ঘুম থেকে উঠেই হাত মুখ ধুয়ে নিলাম। ধোয়ার পর এদিকে কিছু জামা কাপড় ছিল, আমার সোনামার একটা কাঁথা ছিল, তারপর কাপড়, এই একটা কাঁথা আর একটা পাতলা কাপড় নিয়ে এসেছি। না থাকলেও যেহেতু ছোটো বাচ্চা নিয়ে কোথাও বেরোলে না কিছু একটা তো নিতে হয়। তো আর এদিকে ওর দুধের কৌটো বোতল এসব আর কি নিয়ে এসেছি। তো কালকে থেকেছি যেহেতু তাই আর কাজে লেগেছে আর কি ওগুলো, কিন্তু এই দুটো কাঁথায় তো আর হয়নি। তারপর বোন আমাকে কাপড় ছিঁড়ে দিয়েছিল।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম তোমাদের সামনে সকাল সকাল খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। এখন বাজে হচ্ছে পৌনে আটটা, আর ঘুম থেকে উঠলাম একটু আগেই। বুঝতেই পারো বোনের বাড়িতে যেহেতু এসেছি, তো আত্মীয় বাড়িতে আসলে একটু এরকমই হয়, কারণ আত্মীয় বাড়িতে এসে তো আর ওরকম বাড়ির মতো করে কাজ করতে হয় না, যে কাজের চিন্তাও থাকে না। তো উঠে তারপরে যে সোনা আমার কাপড় চোপড় কাচলাম, কেচে শুকোতে দিলাম। তো আজকে আর বেশি একটা কাপড় চোপড় বেরোয়নি, কারণ কালকে তো আমরা থাকবো না বলেই এসেছি। শুধু একটা কাঁথা নিয়ে এসেছিলাম আর একটা কাপড় আর কি, যে এসে তো একটুখানি বিছানার মধ্যে থাকবে, তো এর জন্য নিয়েছিলাম। তো তারপর তো ওই দুটোই আর কি কেচে দিলাম, কাঁথা আর একটা হচ্ছে কাপড়, মানে পাতলা কাপড়। আর প্যাম্পাস যেহেতু পরা ছিল তাই আর লাগেনি। তো এখন সোনামাও ঘুমাচ্ছে আর কি। তো এখন গিয়ে আমি স্নানটা করে ফেলবো, স্নান টান করে তারপর আর কি বোনের সাথে একটুখানি কাজের মধ্যে হেল্প করবো রান্নাবান্নায়। আর আমরা সকাল সকাল চলে যাবো, এগারোটার মধ্যেই বাড়িতে চলে যাবো। আর এদিকে দাঁড়িয়ে আছি একটুখানি ছাদের মধ্যে, তোমাদের একটু কয়েকটা ফুলের গাছ দেখালাম আর কি। আর এদিকে তোমাদেরকে না একটা জিনিস দেখাবো, চলো দেখো। মানে পাশের বাড়ির একজনের সজনে গাছ আর কি, এদিকে আমাদের বোনের বোনদের আর কি ছাদের উপর উঠে পড়েছে। এই দেখো কি সুন্দর ভর্তি, দেখো কত বড় সজনে গাছটা। এই দেখো সজনে গাছের পাতা, সজনে গাছের পাতা কিন্তু অনেক উপকারী হয়। আর আমরা না এই পাতা দিয়ে না আর কি ছ্যাঁকা আর কি বানিয়ে খাই, ভালো লাগে এই পাতার ছ্যাঁকা। মানে অনেক কিছু আর কি ওই ছ্যাঁকাটার মধ্যে অনেক কিছু মিশাল দিয়ে বানালে খেতে খুব ভালো লাগে। তারপরে যে সজনে পাতা ভাজা খাওয়া যায় যাদের হাই প্রেশার আর কি আছে। তারপর সজনে পাতার জল আর কি ভিজিয়ে রেখে ওই জলটা যদি খাওয়া যায়, সজনে পাতা জলের মধ্যে ভিজিয়ে রাখলে ওই জলটা খেলেও খুব উপকার হয় আর কি।
তো চলো, আর আমাদের বাড়িতে কত সজনে গাছ লাগিয়েছিলাম, একবারও সজনে গাছ হয়নি। আর এখানে দেখি কত বড় সজনে গাছ, তাও কি আবার হাত দিলেই পাওয়া যায়। আর আমাদের ওখানে ওদিকে না সজনে গাছটা অত সহজে পাওয়া যায় না, গ্রাম যতই হোক পাওয়া যায় না আর কি। আর সজনে গাছ নাকি সবার বাড়িতে হতেও চায় না আর কি, সবার মুখে শুনি। তো চলো যাই হোক, এখন যাই নিচে গিয়ে চাটাও খাবো, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এদিকে কিন্তু আমার স্নানও করা শেষ। তো স্নান করে এসে দেখি পুজো দেওয়া হয়ে গেছে। তো এর জন্য ঠাকুরকে প্রণাম করার জন্য ঠাকুর ঘরে আসলাম, তো প্রণাম করে নিলাম এদিকে। আর এদিকে এখন যাব হচ্ছে সোজা রান্নাঘরে।
তো বন্ধুরা আমার একদম স্নান টান করা কমপ্লিট। তো স্নান টান করে তারপরে যে সোনামাকে দুধ খাওয়ালাম। আর এদিকে যে বোন করলো হচ্ছে সকালের খাবার, তো ঘুগনি বানালো, আর তার সাথে এখন এই যে পাউরুটি আর কি সেঁকা হবে, তো পাউরুটি আর ঘুগনি খাবো। তারপর আর কি এদিকে রান্না বান্নাও হবে, মানে দুটোই একবারে। আর এদিকে যে ও মাছটা বেছে রাখলো, পাবদা মাছ নিয়ে এসছে আমার বোনের বর, তো মাছটা বেছে লবণ হলুদ মেখে রেখে দিল। আর এদিকে একদিকে ডালও বসিয়ে দিয়েছে, মুসুর ডাল, কারণ বুঝতেই পারো মানে সাড়ে নটার মতো বেজেই গেছে। তো এই রান্না বান্না হতে তো বারোটার মতো বাজবেই, মানে খাওয়া দাওয়া হবে সকালে, তারপর আবার রান্না করবে, তো ওর জন্য আর কি একবারে দুটোই করলো, তাড়াতাড়ি করে তাহলে রান্না হবে। আর এদিকে এই যে দেখো আমার সোনামা, ওর জামা টামা চেঞ্জ করে দিলাম, তো আমার কোলে আমি একটুখানি হেল্প করে দিতে পারছি না, কারণ ও কান্নাকাটি করছে, একটু কোলে থাকবে তাই কোলে নিলাম। তো চলো ওকে এখন একটুখানি আমার ভাগ্নির কোলে দিব, দিয়ে আমি একটু বোনকে হেল্প করি। ওর মনে হয় ঘুমও পেয়ে গেছে, কারণ ও এমন সময় আর কি ঘুমায়, খাওয়া খেলে তারপর যদি সকালের দিকে খাওয়া হয়, খাওয়া হলে তারপর কিন্তু ও দশটা সাড়ে দশটার মধ্যে ঘুমিয়ে পড়ে, তো একটু পরেও ঘুমাবে। তো চলো এদিকে খাওয়া দাওয়াটা করে নিই সকালে, পরে আবার তোমাদের সাথে একবারে দেখা হচ্ছে।
তো এদিকে খাবার রেডিও হয়ে গেছে। তো এখানে আমার ভাগ্নির জন্য একটা, আর একটা আমার জন্য, আর আমার মেয়ের জন্য পরে নিয়ে আসছে আমার বোন। আর এদিকে এখন চারজনে মিলে আর কি খাবার। আমার বোনের পর ও একটুখানি পরে খাবে, ও একটুখানি কাজ করছে উপরে ছাদের উপর, তো আসলে তারপর ও খাবে আর কি। আর এদিকে বোন এখন কিন্তু রান্নাও করছে, তোমাদের তো বললামই যে ডাল একদিকে বসিয়ে দিয়েছিল। তো তারপরে যে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনগুলো আর কি রেখে দিলাম বেসিনের মধ্যে। তো বোনকে বললাম যে দে কী সবজি আর কি বানানো হবে আমি কেটে দিই, তাহলে তাড়াতাড়ি করে রান্না হবে। আর বোন এদিকে মাছ ভাজাও শুরু করে দিয়েছে। আর এদিকে ডালের ডালের মধ্যে জল দেবে যেহেতু, তাই কড়াইয়ের মধ্যে গরম জল করে নিচ্ছে। গরম জল দিলে কী হবে, ডালের স্বাদটা আর নষ্ট হবে না। আর ঠান্ডা জল ঠান্ডা জল দিলে না ডালের স্বাদ নষ্ট হয়ে যায়। তো এদিকে বোনকে ডাঁটা কেটে দিলাম, চচ্চড়ি করবে ডাঁটার। আর এদিকে পাবদা মাছ অর্ধেক ভাজা হয়ে গেছে আর অর্ধেক ভাজা শুরু করেছে আর কি। আর এদিকে যে আমি এখন বাসনগুলো সব মেজে নিচ্ছি, খাওয়ার বাসন। মানে কি বলবো, বাসন মাজা আর আমাদের শেষ হয় না। রাতের দিকে যে খাই সেই বাসন তো সকালে মাজা হয় রোজ দিন, তারপর সকালে যখন পেট ভোজন করব তারপর আর একবার মাজো। মানে এই পেটের জন্য যত সব কাজ আমাদের করতে হয়, তাই না? কথাটা কিন্তু একদমই ঠিক ভাবলে, পেটে দেওয়ার জন্যই এত কিছু আমাদের করতে হবে। পেট ভরবে তারপর আর কি সব কিছু ঠিক। আর খিদে এমনই জিনিস, দেখবে খিদে পেলে না তখন কিছুই ভালো লাগে না সত্যি। আর মনে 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 রাগও ওঠে তখন, যখন অতিরিক্ত খিদে পেয়ে যায়। আর কখনো এমন হয়, আমরা তো মেয়ে, তো আমাদের তো আবার রান্না করে সবাইকে খাওয়াতে হয়, খিদে পেলেও কিছু করার নেই, মানে সবাইকে দিয়ে তারপর খেতে হয় সত্যি। বিয়ের পর কি জীবন আর।
আর আগে যখন মেয়ে ছিলাম তখন খাওয়ার জন্য মানে মার উপর কত রাগ করতাম যে এখনও রান্না হয়নি, এত খিদে পেয়েছে। সত্যি এখন আর কি বুঝতে পারি সেই জিনিসগুলো খুব ভালো করে। তো যাই হোক, তো বাসন কোসন মেজে আবার যাবো এক জায়গায়, মানে আমি যে কাজটার জন্য এসেছি তো আমার বাপের বাড়ির পাড়ারও কয়েকজন আসবে ওই কাজটা করার জন্য, তাই ওদেরকে একটুখানি এগিয়ে নিয়ে আসার জন্যই যাব।
তো বন্ধুরা বেরিয়ে পড়লাম এখন যাওয়ার জন্য, বাজে হচ্ছে সাড়ে চারটে। তো যাওয়ার কথা ছিল সেই, তো তোমাদের তো বলেছিলাম যে যাবো একটা দেড়টার মধ্যে, তো একটা অসুবিধার জন্য তারপর দেরি হয়ে গেলো যা যেতে আর কি। বোন বলছে একটুখানি থাক থাক থাক, এইভাবে আর কি আলসামি করতে করতে সাড়ে চারটা বেজে গেল। তো এই যে রেডি হয়ে পড়েছি, এখন চলে যাবো, আর থাকবো না বেশিক্ষণ। তো এখন আর কি চলে যাবো। তো এদিকে সোনা আমাকে দুধ খাওয়াচ্ছে আমার বোন, ওর দুধ খাওয়ানোটা শেষ হলেই বেরিয়ে পড়ি। তো তোমাদের সাথে একবারে বাড়িতে গিয়ে দেখা হবে। তো চলো এখন এই যে বেরিয়ে পড়বো, তোমাদের তো বললামই।
তো এদিকে বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। আর এই যে সোনামাকে দেখো কোলে নিয়েছে দুটো ভাস্তি আর কি, আমার বোনের ভাস্তি, তো আমারও ভাস্তি হবে। আর সোনামাকে এখানে আসার পর সবাই কোলে নিয়েছিল, তাই ওকে আমি বেশি পাই বেশিক্ষণ আর কি নিতেই পারিনি। তো এদিকে চলো এই যে বেরিয়ে পড়লাম আমি, আমার ভাগ্নি আর আমার মেয়ে। আর ভিডিওটা এখানেই রাখলাম, বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো এখানে টোটোর মধ্যে উঠে।